নৌকা কাটি বেড়াতে ভেসে আসে কান্নার শব্দ, কে যেন কাঁদছে। নৌকার পাটতলে দাঁড়ানো মেয়েটির দিকে তাকালাম, মাথায় বেরু করা চুল লাল ফিতে বাঁধা, দূর থেকে বেনে শেষ প্রান্তটা পতাকার মতন মনে হয়। ঠোঁটে লাল লিপস্টিক, নাকের উপর মস্ত বড় নাক ফুলকে মনে হয় আজমগেরি জ্বালামুখ। মেয়েটি কাজল দেওয়া চোখের পানি কপাল বেয়ে ঝরে পড়ে। পিঠে ঝোলানো স্কুল ব্যাগটা শক্ত করে ধরে মেয়েটি চিৎকার করে বলে, আমি যাবো না। প্রশ্ন করি কোথায়? কে যেন পাশ থেকে বলে ওঠে, শ্বশুর বাড়িতে। ঠিক এভাবেই বাসন্তীর জীবনে বসন্তগুলো মুছে যায় সিঁদুরের খন্দে। আমরা এমন একটা সময়ে বিতর্ক করছি যখন দেশের শিশুতে বাঘ মেয়েরা সবগুলো দাঁতের মালিক হওয়ার আগে স্বামী মালিক হচ্ছে। আমরা এমন একটা প্রেক্ষাপটে এসে বিতর্ক করছি যখন দেশের নারীদের ঠেলে দেওয়া হচ্ছে বাল্যবিবাহ নামে শারীরিক নির্যাতনের দিকে, যা বন্ধ প্রয়োজন সচেতনতার বলে গড়ে তোলা। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বিতর্ক করার অনুমতি প্রদানের জন্য। আজকে এই বিতর্ক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ ও আমার প্রতিপক্ষ বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় একমাত্র করে আইন পারে বাল্যবিবাহ বন্ধ করতে। যুক্তিসঙ্গত কারণে আমি এর বিরুদ্ধে অবস্থান করছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি আজ এই মঞ্চে এমনটাই প্রমাণ করে যাব, আইন প্রয়োগ দিয়ে কখনো বাল্যবিবাহ বন্ধ সম্ভব নয়। আমার প্রতিপক্ষ বন্ধুরা শুধু শুধু আইনের দোহাই দিয়ে বাল্যবিবাহের মতো একটি অতি সেন্সিটিভ বিষয়টিকে শাক দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা করে যাচ্ছেন। সম্মানিত অতিথিবৃন্দ ও আমার প্রতিপক্ষ বন্ধুরা বারবার আইনের কথা বলে যাচ্ছেন। আমরা আইনের প্রয়োজনীয়তার কথা অস্বীকার করছি না, তবে সামাজিক সচেতনতা ছাড়া শুধু আইন দিয়ে বাল্যবিবাহ প্রতিরোধ করা সম্ভব নয়। কেন সম্ভব নয় আমি তা উপস্থাপন করছি। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত আইন ছিল হামুরাবি আইন, যা 1786 খ্রিস্টাব্দে সম্রাট হামুরাবি আইন প্রণয়ন করেন। 282টি ধারা সম্বলিত এই আইন সম্পর্কে এখন এইটাই বিশ্বাস করা হয়, এই আইনটি ছিল সভ্যতার ইতিহাসের সবচেয়ে কঠোর আইন। অন্যদিকে আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করি, তাহলে দেখতে পাই বাংলাদেশের মোট প্রণীত আইন হলো 511টি। কিন্তু হতাশার ব্যাপার হলো টিআইবি হিসাব মতে বাংলাদেশের 10 ভাগ আইনের যথাযথ প্রয়োগ হয়নি। সম্মানিত বিচারক মণ্ডলী, আমরা যদি মেনেও নেই কঠোর আইন প্রয়োগ হলে বাল্যবিবাহ বন্ধ হবে, কিন্তু আপনারা কি পারবেন? আমাদের সেই নিশ্চয়তা কি দিতে পারবেন এই দেশে কঠোর আইন 100% বাস্তবায়ন হবে? আপনারা যদি সেই নিশ্চয়তাতে ব্যর্থ হন, তাহলে আপনার সহ আমার প্রতিপক্ষ বন্ধুদের অবশ্যই স্বীকার করে নিতে হবে আইন প্রয়োগ দিয়ে কখনো বাল্যবিবাহ বন্ধ সম্ভব নয়। অবশ্যই বাল্যবিবাহ বন্ধ সামাজিক সচেতনতার প্রয়োজন। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি আমার চাচাকে দেখেছি প্রকাশ্যে পাবলিক প্লেসে দাঁড়িয়ে ধূমপান করতে, কখনো দেখেছি পুলিশের কাছ থেকে আগুন চেয়ে চাচা ও পুলিশ একসাথে ধূমপান করতে। মাননীয় মডারেটর, আমি কখনোই দেখিনি তার সন্তানের পাশে বসে ধূমপান করতে। প্রতিপক্ষ, আমরা যদি ঘটনাটিকে দুই দিক থেকে চিন্তা করি, তাহলে দেখতে পাই চাচা ঠিক 100 টাকা জরিমানা পেয়ে ধূমপান থেকে বিরত থাকতে পারছেন না। অন্যদিকে চাচা তার সন্তানের অমঙ্গলের কথা চিন্তা করে সন্তানের সামনে ধূমপান থেকে বিরত থাকছেন। মাননীয় মডারেটর, আমরা ঠিক এই জায়গাটি থেকে দাঁড়িয়ে বিতর্ক করছি, যখন বিবেকের আদালতে প্রতিটি মানুষ ভালো মতো হিসেব শিখবে, তখন কোনো আইনের দরকার নেই। আমরা যদি সমাজের প্রতিটি মানুষকে সচেতন করতে পারি, তাহলে বাল্যবিবাহ বন্ধ সম্ভব। আইন মানুষকে ভয় দেখাতে পারে, কিন্তু মানুষের বিবেকে জাগাতে পারে না। দেশে মাদকের বিরুদ্ধে আইন আছে, তবুও মানুষ ধূমপান করে, প্রকাশ্যে মাদক বিক্রি করে। কখনো পুলিশ মাদক বিক্রির অনুরোধে আসামি ধরে নিয়ে যায়। প্রতিদিন মোটা অঙ্কের টাকা পেয়ে আসামি বেকসুর খালাস হয়ে আবার সে পুরনো ব্যবসা নির্দ্বিধায় করতে থাকে। এরপরে যদি আমার প্রতিপক্ষ বন্ধুগণ আইনের সাফাই গেয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনার চোখ থাকতে অন্ধ। মাননীয় মডারেটর, পৃথিবীতে অনেক উন্নত দেশ আছে, যে দেশে জেলখানায় কোনো আসামি নেই, তাই তারা অনেক জেল বন্ধ করে দিয়েছে। এর একটাই কারণ, তারা আইনের ভয়ে অপরাধ থেকে বিরত থাকে না, বরং তারা সচেতন বলে অপরাধ করে না। প্রিয় দর্শক শ্রোতা, বাল্যবিবাহের প্রধান কারণ অশিক্ষা, দারিদ্রতা, অসচেতনতা ও ধর্মীয় গোঁড়ামি। একজন দরিদ্র অভিভাবক মনে করেন, মেয়েকে যত তাড়াতাড়ি বিয়ে দেওয়া যায় অন্তত সংসারে আর্থিক সংকট কিছুটা লাঘব হবে। এতে করে সে অভিভাবক মেয়ের অসচেতনতা বশত মেয়ের কত বড় ক্ষতি করছে সে সম্পর্কে কোনো খেয়াল নেই। তাই আইন আগে নয়, সমাজকে সচেতন করতে হবে, দারিদ্রতা দূর করতে হবে, ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিতে হবে, তবেই বাল্যবিবাহ প্রতিরোধ সম্ভব। মাননীয় মডারেটর, আমার চাচাতো বোন সুমি গত বছর জরায়ু ক্যান্সারে মারা যায়। আপু পড়ালেখা অনেক ভালো ছিল, তার স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে, অসহায় মানুষের সেবা করবে। হঠাৎ করে পাশের গ্রাম থেকে আপুকে দেখতে আসে। আপু সে কি কান্না, কারণ এখন আপু পুতুল খেলার বয়স। তখন দাদিমা আপুকে বুঝিয়ে বলে, এই গেদি, কান্দিস কেন? বরের কাছে থাকলে মানুষের ঢিল দিবে। শুধু ঢিল পড়েনি মাননীয় মডারেটর, এক দেখাতে আপুর বিয়ে হয়ে যায়। আপু রোজ কাঁদতো, জানালার পাশে আমাকে দাঁড়িয়ে বলতো, জানিস, এই শিউলি ফুলগুলো আর আমার মাঝে কোনো তফাৎ নেই, শিউলিগুলো সন্ধ্যায় ফুটে এবং সকাল হবার আগে ঝরে যায়, আমিও ঠিক তাই। মাননীয় মডারেটর, বিয়ের আগের দিন রাতে আপু চাচার পা ধরে জন্মের কান্না কেঁদেছিল, চিৎকার করে বলেছিল, আব্বা গো, এই বিয়া ভাঙ্গা দেন, নইলে আমি মরে যাব। কথা রেখেছে আপু, আমাকে একা করে চলে গেছে। মাননীয় বিচারক মণ্ডলী, আইন তো তখনও ছিল, তখন কেন আমার আপুকে সেই নিরাপত্তাটুকু দিতে পারেনি? কেন অকালে ঝরে যেতে হচ্ছে হাজারো শিশুদের? অথচ আমার বাবা মা, চাচা চাচিরা যদি সচেতন হতেন, তাহলে সুমিরা কোনোদিন ঝরে যেত না। তাই আমি বিশ্বাস করি, সচেতনতা বাদ দিয়ে কেবল আইন দিয়ে বাল্যবিবাহ রোধ করা সম্ভব নয়। প্রিয় অতিথিবৃন্দ, আইন কঠোর করা হয়েছে, এরপরেও বন্ধ করা যাচ্ছে না বাল্যবিবাহ। লক্ষ্য করুন প্রতিপক্ষ, ব্র্যাকের হিসাব মতে 2015 সালে প্রথম 2 মাসে সারা দেশে বাল্যবিবাহের ঘটনা ঘটেছিল 303টি, যার মধ্যে গ্রেফতার মামলা হয়েছিল 60টি এবং গ্রেফতার করা হয়েছে মাত্র পাঁচজনকে। প্রতিপক্ষ, এই যদি হয় কঠোর আইনের করুণ দশা, তাহলে আমরা কিভাবে আইনের উপর আস্থা রাখবো? প্রশ্ন রইল, আশা করি উত্তর দিবেন। আমার প্রতিপক্ষ বন্ধুগণ, আইন দিয়ে যদি সবকিছু সমাধান করা যেত, তাহলে আমরা কেন দুর্নীতির কবল থেকে মুক্ত হতে পারছি না? দেশে দুদক আছে, দুর্নীতি দমন আইন আছে, এরপরে আমরা কেন দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হচ্ছি? আইনের রুখে এই দুর্নীতিতে মুখ্য ভূমিকা পালন করেছেন। এর মধ্যে কয়েকজন হলো প্রাক্তন খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, যিনি মানি লন্ডারিং এর জন্য গ্রেফতার হয়েছেন। প্রাক্তন ডিবি হারুনুর রশিদ, যিনি আয় বহির্ভূত সম্পদ অর্জনের জন্য গ্রেফতার হয়েছেন। বজলুর রশিদ ডিআইজি, তিনি একই অভিযোগে 3 বছর কারাদণ্ড পান। কেন রাজনৈতিক পালাবদলের সাথে সাথে চূড়ান্ত রায় হওয়া ফাঁসির আসামি বেকসুর খালাস পেয়ে যাচ্ছে? কেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের ছেলে তানভীর এত নারীর জীবন নষ্ট করার পরেও স্বাধীনভাবে চলাফেরা করছে? কেন, কেন, কেন? আশা করি সব কেন উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।